আজকে আমি বানাবো কিচেন apron। Apron বানানোর জন্য দেখো আমি এখানে পুরোনো একটা নাইটি ছিল সেটা নিয়েছি। নাইটিটাকে দু ভাঁজ করে পেতে নিয়েছি, দেখো দু ভাঁজ করে নিয়েছি। ওই পুরো নাইটি দিয়ে করছি, তোমরা এটাকে নতুন কাপড় দিয়েও করতে পারো, তো আমি নাইটি দিয়ে করছি। দেখো আমি লম্বায় নেবো এখানে চৌত্রিশ, প্রথমে এটাকে আমি আগে সমান করে নিচ্ছি। আমি লম্বাতে এখানে আমি চৌত্রিশ নেবো। দেখো চৌত্রিশ লম্বায়, লম্বায় চৌত্রিশ নিলাম। আর এখানে আমি এখানে চার নেব, এখানে চার ইঞ্চি, চার। আর এখান থেকে আমি এখানে নেবো এটাকে আট ইঞ্চি নেবো। দেখো আট নিচ্ছি, আট নিলাম। আর এখান থেকে এটাকে নেবো আমি দশ, দশ নিলাম। এবার এটার সঙ্গে এটা আমি দাগ দিয়ে নেব।
আর এখান থেকে এটা এটাকেও আমি দাগ দিয়ে দিচ্ছি। আর এখানে রাখছি দেখো আমি তিন। এবার এইটার সঙ্গে এটাকে আমি এটাকে মিলিয়ে দেবো। আর এখানে নিচেতে আমি নিচ্ছি এটাতে এগারো নেবো। এবার এই দাগের সঙ্গে এইটার সঙ্গে এটাকে আমি এটাকে মিলিয়ে দেবো। এটার সঙ্গে এটার সঙ্গে এটা মিলিয়ে দিলাম। এটাকে এবারে কেটে নেবো। চলো এটাকে আমি কেটে নিই। এবার আমি এটাকে কেটে নিচ্ছি। কেটে নিলাম এটাকে দু ভাঁজ করে খুলে। এবার এই হাতের এই পটির জন্য আমি এইটা কেটে নেবো। এখানে যে আছে সেটাকে এখানে কেটে নেবো হাতের পটির জন্য। এটাও আমি দেড় ইঞ্চি মতো আমি এটাকে কেটে নেব।
এটা হাতে পটিটা হয়ে যাবে। দেখো পটিটা হয়ে গেল। আর এবার বেল্টের জন্য আমি এখানে এটাকে দু ভাঁজ করলাম কাপড়টাকে। এটা দেখো, এটা দুই ইঞ্চি মতো রেখেছি চওড়া, আর লম্বায় নেবো এটাকে আমি পঁচিশ ইঞ্চি, না কুড়ি নেবো, এটাতে কুড়ি নেবো, বেল্টের জন্য এটা কুড়ি। হয়ে গেল, এটা দুটো হয়ে যাবে। আর একটা বেল্ট চাই, যে গলার পটিটা ফিতের জন্য, গলার জন্য এই এক এখানে যে গলার ফিতেটা বাঁধতে হবে সেখানের জন্য একটা কাটতে হবে, ওটা এক ইঞ্চি মতো ওটাকে কেটে নেবো।
দেখো এক ইঞ্চি, আর এদিকে লম্বায় নেবো আমি এটা পঁচিশ, এটা পঁচিশ নেবো লম্বায় আর এক ইঞ্চি। চলো এটা কেটে নিই, তারপরে দেখাবো। এবার দেখো এটা মেশিনে আমি সেলাই করব। এই যে হাতের এই যে পটিটা কেটেছি, এটা দুটো দু সাইডে এমনি করে এটা সেলাই করে নিই। দু সাইডে এদিকে একটা হাতে, এই হাতে দুটো হাতে করে নেবো। আর এই যে পটিগুলো কেটেছি, পটিগুলোকে আমি এমনি করে সেলাই করে নেবো। একটু করে দুভাঁজ করব, দুভাঁজ করে এই লম্বা লম্বি এটা সেলাই দেবো। এখন লম্বা করে এমনি করে সেলাই করে দিই। আর এখানে একটু এরকম করে সেলাই করব। চলো এই দুটো করে নিই। আর একটা যে গলার পটি কেটেছি সেটাকেও এরকম, সেটা পরে দেখাচ্ছি, আগে এটা করে নিই, তারপরে দেখাচ্ছি কী করতে। এখানে দেখো আমি হাতের বর্ডারটাকে তো সেলাই করে নিয়েছি দু সাইডে, এই সাইডটাও করে নিয়েছি, এই সাইডটাও করে নিয়েছি, দু সাইডটা করে নিলাম। এরপর যে কোমরের পটির জন্যে এটাকে দু ভাঁজ করব, দু ভাঁজ করে নিয়েছি। দু ভাঁজ করার পর এখানে আমি একটু তিরছা করে দাগ দিয়ে দেবো, এরকম করে সেলাই করব। এটাকে আমি সেলাই করবো এরকম করে দিয়ে, এরকম লম্বা লম্বি এটাকে সেলাই করব। উল্টো দিকে করবো এটাকে, সেম এটাকেও এরকম করে করব, এটাকেও দুটো বেডকে এরকম করব। আর এই একটা নিয়েছি, এটা যেটা পঁচিশ গলার জন্যে, সেটাকে আমি এইখানে এই যে গলার এটা হচ্ছে এখানটাকে এই পটিটা দিয়ে মিডিলে করব, দু সাইডে সমান করে এটারও মিডিল করব, দাগ দিয়ে দেবো, এখানে একটা কেটে দিলাম, এটারও এবার এখানে এরকম করে আমি এটাকে এর মধ্যে করে এই দাগ ইয়েতে মিলিয়ে এরকম করে আমি এটাকে সেলাই দিয়ে দেবো। সেলাই করার পর আবার উল্টো দিকে এরকম করে ঘুরিয়ে আবার এটাকে, চলো এটা আমি আগে করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এটাকে আগে করে নিই, এই সেলাইটাকে করার পর আবার দেখাবো। এখানে দেখো পটিটাকে সেলাই করলাম। এবার এইটাকে এই যেখানে ইচ্ছা করেছি এটাকে আমি এবার এটাকে কেটে দেবো। এবার একটা পেন নেবো, পেন বা পেন্সিল যাই হোক, এই কোনটা দিয়ে এই পেন্সিলের সাহায্যে এরকম করে দিয়ে এটাকে সোজা করে নেবো। সোজা হয়ে গেল। আর এখানে দেখো গলার পটিটাকে লাগিয়ে দিয়েছি, এমনি করে জয়েন করলাম। এরপর এটাকে এই যে এই ফিতেটা আছে এখান থেকে এরকম করে নিয়ে পুরোটাকে একবারে এমনি করে সেলাই করতে হবে। এই এই পাশে পাশে সেলাই করতে, এটা পুরোটাই এরকম করে নিয়ে এদিকে এটা সেলাই করতে হবে, এই পাশে এটাও এমনি করে সেলাই করে নিতে হবে।
এটা সেলাই করে নিই। আর এখানে যে ফিতেগুলো করলাম, এই ফিতেটাকে আমি এবার এই যে এখানে হাতের ইয়েটা আছে, এখানে এই ফিতেটাকে আমি এরকম করে লাগাবো। এই হাতের একবার এইখানটাতেই এমনি করে এখানে আমি সেলাই দিয়ে দেবো। সেম এই পাশেও এরকম করে নিয়ে আমি এটাকেও এই একদম বরাবর এইখানে সেলাই দিয়ে দেবো। দু সাইডটা সেলাই দিয়ে দেবো। চলো এই দুটো সেলাই করে নিই, তারপর আবার দেখাবো। দেখো এইটা সেলাই করলাম গলার এই পটিটা আমি একটা ঘুরিয়ে এরকম করে একটা সেলাই দিয়ে দিয়েছি, তাহলে উপর দিকে থাকবে এটা। এটাকে আবার জয়েন করতেও পারো তোমরা। এটা আমি এটা জয়েন করে দেবো এটা। আর এখানে যে হাতের এখানে পটিটা কোমরে এই দিকে লাগিয়ে দিয়েছি, দু সাইডে লাগানো হয়ে গেছে। এটা এই মুখে আছে, এই দিক করে আছে, এটাকে আবার ওই দিকে নিয়ে যেতে হবে। তো আমি এখন এই ধারগুলো এবার সেলাই করে নেবো, এরকম দু ভাঁজ করে দিয়ে এটা পুরোটাই এইখানে নিচে অবধি, নিচেটা করব, এই সাইডটা করব, এটা পুরোটাই আমি এটা সেলাই করে নেব। এখানে দেখো আমি চারধারে সেলাই করে নিয়েছি, একদম পুরোটাই ধারে ধারে পুরোটাই সেলাই করে নিয়েছি। তোমরা যদি ডবল কাপড়ে অ্যাপ্রন দেখতে চাও তো কমেন্ট করে জানাবে, তো সেটাও দেখিয়ে দেবো। এটা সিঙ্গেল কাপড়ে দেখাচ্ছি, তো ডবল কাপড়ে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে আর আমার কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এবার এই দুটোকে যে এই এই সাইডে আছে এটাকে আবার ওই সাইডে করতে হবে। তো এখানে আমাকে একটি আবার একটা সেলাই দিতে হবে, এখানে একটি করে আমি সেলাই দিয়ে দেবো, দু সাইডে সেলাই দিয়ে দেবো। আর এখানে নিয়েছি আমি একটা পকেট করার জন্য, পকেটের জন্য আমি নিয়েছি এখানে একটা কাপড়, এটাকে নিয়েছি মাপ দেখায়, চওড়াতে নিয়েছি ছয় ইঞ্চি আর লম্বাতে আমি সাত ইঞ্চি নিয়েছি।
এটাকে প্রথমে এটাকে সেলাই করে নেব। সেলাই করার পর এই যে মধ্যেখানে এই যে হাতে হাতে বরাবর এখানে আমি পকেটটাকে বসাবো। ধারে ধারে এরকম করে মুড়ে দেবো, দু সাইডে এরকম করে মুড়ে দিচ্ছি, এই নিচের দিকেও করে দেবো, এরকম করে সেলাই করে দেবো। আর এখানটা ফাঁকা রাখবো। দেখো কিচেন apron আবার রেডি হয়ে গেল, পুরো সেলাই হয়ে গেছে, সব হয়ে গেছে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আরও কিছু ভিডিও সেলাই দেখতে চাইলে বা অ্যাপ্রন ডবল কাপড়ে দেখতে চাইলে তোমরা কমেন্ট করে জানাবে। আর এটা একটা দেখো পুরনো নাইটি দিয়ে আমি সেটা করলাম। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।